খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে এবার সিবিআইয়ের সন্দেহের তালিকায় প্রাথমিক শিক্ষা পর্ষদের এক কর্মী। প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিস থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। পর্ষদ অফিসে আজ বর্তমান সচিবের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন সিবিআইয়ের উচ্চ পদস্থ। এদিন আবার পর্ষদের প্রাক্তন সচিব রত্না চক্রবর্তী বাগচিকে ডেকে পাঠানো হয়েছিল নিজাম প্যালেসে সিবিআইয়ের অফিসে। সেখানেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অফিসাররা কড়া কড়া প্রশ্নের করেছেন রত্না চক্রবর্তী বাগচিকে। একদিকে যখন নিজামে সিবিআই অফিসারদের প্রশ্নের মুখোমুখি পর্ষদের প্রাক্তন সচিব, ঠিক সেই সময়ে পর্ষদের অফিসে কেন্দ্রীয় গোয়েন্দাদের এই তথ্য তলাশ যথেষ্ট তাৎপর্য বলে মনে করা হচ্ছে। পর্ষদের অফিসে বর্তমান সচিবের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তারা। সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসারদের স্ক্যানারে রয়েছেন পর্ষদের এক বর্তমান কর্মী। ওই কর্মী পুরনো নিয়োগের সব কথা জানেন বলেই মনে করছেন সিবিআই অফিসাররা। সূত্র মারফত এমনই জানা যাচ্ছে। উল্লেখ্য, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সচিব রত্না বাগচিকে এর আগেও ডাকা হয়েছিল সিবিআইয়ের অফিসে। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার মানিক ভট্টাচার্য সে সময় পর্ষদের প্রাক্তন সভাপতি ছিলেন। সেই সময় পর্ষদের সচিব হিসাবে দায়িত্ব সামলেছেন রত্না চক্রবর্তী বাগচি। সেক্ষেত্রে মানিকবাবুর আমলে কিভাবে কি কাজ হয়েছিল তা অনেকটাই তার জানা থাকা দরকার। সেই সূত্র ধরে জিজ্ঞাসাবাদের জন্য এদিন পর্ষদের প্রাক্তন সচিব রত্না বাগচিকে ডেকে পাঠানো হয়েছিল বলে জানা যাচ্ছে। মানিকবাবু পর্ষদ সভাপতি থাকাকালীন কিভাবে নিয়োগ প্রক্রিয়া চলত সেটাও আরও বিস্তারিতভাবে কেন্দ্রীয় গোয়েন্দারা বোঝার চেষ্টা করছেন বলে খবর।